না। সুতরাং ভয়কে জয় করার নাম মুসলমান, ভয়কে মনের ভিতর লালন করার নাম হলো মুনাফিকের আলামত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের সোচ্চার হতে হবে ইমানের ক্ষেত্রে, মুহাম্মদের ক্ষেত্রে, নবুয়তের ক্ষেত্রে, কোরআনের ক্ষেত্রে, মসজিদ মাদ্রাসা উলামা কেরাম ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে কোনো চুচেরা চলবে না, তার গর্দান উড়িয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সোচ্চার থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের ক্ষেত্রে আমাদের ইমানকে বলিয়ান করে ইমান এবং পরকালকে সুন্দর করে দেখ, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোহতারাম হাজিরিন, তো ইনশাআল্লাহ আমরা যারা আগামীকাল এই দলমত নির্বিশেষে খতমে নবুয়তের সম্মেলনে যাব, আমরা সকলেই বাদ ফজর এখান থেকে একটা গাড়ির ব্যবস্থা করেছে, আমরা যাব, আবার জোহর আগে চলে আসবো, এখান থেকে গাড়িতে আমরা যাব ইনশাআল্লাহ। এটা আপনাদের সকলের দাওয়াত থাকবে। কারা কারা যাবেন ইনশাল্লাহ দেখি হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, জাকির ভাই পাওয়া গেছে মাশাআল্লাহ। যুবকরা যুবকরা মাশাআল্লাহ দুইজন খুশি খুশি, এটা মাইক মাইক সরান মাশাআল্লাহ দুইজন, কমপক্ষে তো দশজন, একটা বাস চল্লিশ জন লাগবে, আমরা ডানে বামে মসজিদ মিলে যাবো আর কি। কারা কারা ইনশাল্লাহ খুশি খুশি যাবেন? এটা ইমানের কাজে যেতে হবে, এটা ইমানের চেতনায় যেতে হবে। খুশি খুশি বলি ইনশাল্লাহ। যুবকরা কই, যাদের কাজ নাই শনিবারে বাদ ফজর যাবো আমরা, আবার জহুর আগে চলে আসবো ইনশাল্লাহ। আমরা পরামর্শ করি আগামীকাল আমরা ইনশাল্লাহ যারা যাবেন পরামর্শ করে ইনশাল্লাহ শরীক হবো।